হ্যালো ভিউয়ার্স, দেখছেন iPhone tech Bangla আর আমি RAAZ RAJIB আছি আপনার সাথে। ভিউয়ার্স, আইফোনে প্রচুর হিডেন ফিচার রয়েছে, যেই ফিচারগুলোর সম্বন্ধে আমরা অনেকেই জানি না। এগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আইফোন ব্যবহার করা পানির মতো সহজ হয়ে যায়। নর্মালি আমরা আমাদের যে ফটোস অ্যাপ, সেই অ্যাপের নিচের দিকে একটি অপশন রয়েছে যা হচ্ছে হিডেন। এই হিডেনে আমরা অনেকেই কিন্তু কিছু পার্সোনাল ছবি হিডেন করে রাখি। তো এই ক্ষেত্রে এখানে একটা সেটিংস রয়েছে যে হিডেন যে অ্যালবামটা, এটা চাইলে আপনি ফেস আইডি দিয়ে লক করে রাখতে পারেন, যাতে আপনার অবর্তমানে কেউ এটা আনলক করতে না পারে বা কেউ এটা দেখতে না পারে। এই জন্য সেটিংস থেকে ফটোস অপশনে যেতে হবে। এরপর এখানে দেখেন ইউজ ফেস আইডি নামে একটি অপশন রয়েছে। আপনি যদি এটা অন করে নেন তাহলে নেক্সটে আপনার যে ফটোস অ্যালবাম রয়েছে সেই অ্যালবামে যে ফোল্ডারগুলো রয়েছে, বিশেষ করে নিচের দিকে আপনার যে hidden album, recently delete album, এগুলো কিন্তু কেউ আর তখন অ্যাক্সেস করতে পারবে না, কারণ এগুলো ওপেন করতে গেলে আপনার ফেস আইডি চাইবে। আপনার ফেস আইডি ছাড়া এই ফোল্ডারগুলো কখনোই ওপেন হবে না। এই ক্ষেত্রে আপনি যদি হিডেন অ্যালবামে আপনি কোনো পার্সোনাল ছবি হাইড করে রাখেন, সেই ক্ষেত্রে সেটা সিকিউর থাকবে। আপনি আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই হিডেন ফোল্ডারটাকেই চাইলে আপনি হাইড করতে পারেন। এই জন্য সেমভাবে ফটোস সেটিংস থেকে এখানে দেখেন শো হিডেন অ্যালবাম, এই টগলটি অফ করে দিবেন। তারপর আপনি যখনই সেই অ্যালবাম ফোল্ডারে চলে আসবেন, এখানে দেখেন হিডেন ফোল্ডারটি গায়েব হয়ে গেছে। আবার যদি আপনি সেটাকে এখানে নিয়ে আসতে চান তাহলে আবার সেমভাবে ফটোস অপশন থেকে এখানে শো হিডেন অ্যালবাম এই টগলটি অন করে দিবেন। তাহলে আবার দেখা যাবে আপনার ফটোস অ্যালবামে সেই হিডেন যে অ্যালবামটি সেটা চলে আসছে। এভাবে চাইলে আপনি হিডেনে অনেক কিছু হাইড করে রাখতে পারেন, ছবি, ভিডিও। পাশাপাশি আপনি চাইলে হিডেন ফোল্ডারটাকেই কিন্তু একেবারে আপনার ফোন থেকে গায়েব করে দিতে পারেন। এরকম যদি আপনার সাথে হয়ে থাকে যে কেউ একজন আপনার ফোনটি চাইলো যে সে কতক্ষণ ফেসবুকিং করবে বা কতক্ষণ ইউটিউব ভিডিও দেখবে বা অন্য কোনো কাজ করবে, এই ক্ষেত্রে আপনি হয়তো তাকে ফোনটা দিলেন, সে কি করবে, কতক্ষণ সে ফেসবুকিং বা ইউটিউব ভিডিও দেখার পর সে ফোনটাকে ঘাটাঘাটি শুরু করবে, আপনার মেসেঞ্জারে যাবে, আপনার হোয়াটসঅ্যাপে যাবে, আপনার ফটোস অ্যালবামে যাবে। তো এই ক্ষেত্রে অনেকের কিন্তু পার্সোনাল অনেক বিষয় থাকে, আপনি এটাকে খুব সহজেই কিন্তু কন্ট্রোল করতে পারেন। এই জন্য সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যাবেন। এরপর এখান থেকে গাইডেড অ্যাক্সেস যে অপশনটি রয়েছে এখানে আসার পর এখান থেকে গাইডেড অ্যাক্সেস এটা টগলটি অন করে দেওয়ার পর নিচের দিকে পাসকোড সেটিংয়ে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটা পাসকোড সেট করে নেবেন এবং চাইলে আপনি ফেস আইডিও এখানে ইউজ করতে পারেন। তো এখান থেকে গাইডেড অ্যাক্সেস অন করার পর আপনি এখানে আর কোনো কাজ নেই, আপনি এটাকে সবসময়ের জন্য অ্যালাউ করে দিতে পারেন। এরপর বের হয়ে আসবেন। এখন কেউ যদি চাইলো যে আপনার ফোনটি সে একটু ফেসবুক দেখবে বা ফেসবুক ব্যবহার করবে, এক্ষেত্রে তাকে ফেসবুক অ্যাপটি ওপেন করে দেওয়ার পর আপনার ফোনের যে পাওয়ার বাটন রয়েছে সেটাতে আপনি পরপর তিনবার প্রেস করবেন, পরপর তিনবার। তাহলে এরকম একটি অপশন আসবে গাইডেড অ্যাক্সেসের। এখানে ডান পাশে যে স্টার্ট অপশনটি রয়েছে এই স্টার্টে ক্লিক করে দিবেন, তাহলে গাইডেড অ্যাক্সেস অন হয়ে যাবে।
অবশ্য এই ক্ষেত্রে আপনার ফেস আইডি চাইবে অথবা পাসকোড চাইবে, এটা দিয়ে দিবেন। এরপর সে ব্যক্তি, আপনি যেহেতু তাকে ফেসবুক দিয়েছেন, ফেসবুক যতক্ষণ ইচ্ছে ততক্ষণ ব্যবহার করতে পারবে, ফেসবুকের সব কিছুই করতে পারবে, কিন্তু ফেসবুক থেকে বের হতে পারবে না, কারণ সে ফেসবুক ব্যবহার করবে অন্য কিছু না, তাই ফেসবুক ব্যবহার করতে পারবে যতক্ষণ খুশি ততক্ষণ, সে অন্য কিছুই করতে পারবে না, ফোন কন্ট্রোলই করতে পারবে না। যদি এখান থেকে ব্যাক করতে চান, সেমভাবে আপনার ফোনের পাওয়ার বাটনের পরপর তিনবার প্রেস করবেন। সেমভাবে এখন বাম পাশে যে এন্ড অপশনটি রয়েছে ইএনডি, এটাতে ক্লিক করবেন। এখনও কিন্তু আপনার ফেস আইডি এবং পাসকোড দিতে হবে। এরপর চাইলে আপনি এখন ফেসবুক অ্যাপ ক্লোজ করতে পারবেন, সেই সাথে আপনি চাইলে এখন আপনার ফোনের পুরা কন্ট্রোল করতে পারবেন। তো এভাবে আপনি চাইলে কেউ যদি চায় আপনি ফোনটি, আপনার ফোনটি সে কতক্ষণ ব্যবহার করবে, সেক্ষেত্রে আপনি এই সেটিংটা ইউজ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, যদি এরকম কোনো অপশন না হয় অনেকদিন দীর্ঘদিন, তাহলে আপনি গাইডেড অ্যাক্সেস এই সেটিংটি আপনি পার্মানেন্টভাবে অফ করে রাখতে পারেন। আপনার আইফোনের যে নোটস অ্যাপ, সেই নোটস অ্যাপে আপনার থাকা নোটসগুলোকে পিডিএফ হিসেবে সেভ করতে পারেন। এজন্য যে নোটসটি আপনি পিডিএফ সেভ করতে চান তার উপরে শেয়ার বাটন রয়েছে, শেয়ারে ক্লিক করবেন। এরপর এখান থেকে শেয়ার শিট থেকে প্রিন্ট অপশনটি ক্লিক করবেন। এরপর এই প্রিন্ট অপশন থেকে উপর দিকে যে শেয়ার অপশন রয়েছে সেখানে ক্লিক করার পর শেয়ার শিট থেকে সেভ টু ফাইলস ক্লিক করবেন। এরপর আপনি যে ফোল্ডারটাতে সেভ করতে চান সেই ফোল্ডারটি দেখিয়ে দিবেন। এরপর সেভে ক্লিক করবেন। ব্যাস, আপনার ফাইলস অ্যাপে ওই আপনার যে নোটসটি ছিল সেটা পিডিএফ আকারে এখানে সেভ হয়ে গেছে। এভাবে চাইলে আপনার অগণিত লেখা, অনেকে গল্প কবিতা লিখে থাকেন বা নোটস অ্যাপে অনেক কিছুই লিখে রাখেন, সেগুলোকে চাইলে আপনি পিডিএফ হিসেবে সেভ করে তা বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন। আপনার নোটস অ্যাপে যে সকল ছবি বা অন্য ডকুমেন্টস রয়েছে এগুলো একসাথে আপনি চাইলে দেখতে পারেন। এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন ভিউ অ্যাটাচমেন্ট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার নোটস অ্যাপে যে সকল ছবি ভিডিও রয়েছে সব আপনি একসাথে এখানে দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন। এছাড়া আপনার আমরা যে নোটসগুলো তৈরি করি এগুলো কবে তৈরি করছি, কবে এডিট করছি, এটা কিন্তু নর্মালি আমরা এখানে দেখতে পাই না। বাট আপনি যদি আপনার এগুলো দেখতে চান তাহলে এভাবে জাস্ট একটু সোয়াইপ করবেন আপনার নোটস অ্যাপের নোটসকে, তাহলে দেখতে পাবেন এখানে এখানে ক্রিয়েট ডেট, এডিট ডেট, মানে কবে এটাকে তৈরি করছেন এই নোটসটাকে, কবে এটাকে আবার এডিট করছেন, সকল ডিটেলস, সকল তারিখ আপনি এখানে দেখতে পারবেন খুব সহজেই। যে কোনো নোটসের জাস্ট আপনি এখান থেকে জাস্ট নোটগুলোকে একটু সোয়াইপ করবেন নিচের দিকে, এখানে ক্রিয়েট ডেট, সেই সাথে হচ্ছে এডিটেড ডেট, মানে কবে এডিট করলেন এবং কবে তৈরি করলেন, খুব সহজেই কিন্তু আপনি এগুলো দেখতে পারেন। অনেক আইফোন ইউজারই আছেন যারা আইফোনে বিভিন্ন ধরনের প্রকৃতির ছবি তোলেন এবং সেগুলো পরবর্তীতে ওয়ালপেপার হিসেবে ব্যবহার করেন, কিন্তু আমাদের ফোনের যে ছবির যে সাইজ সেটা কিন্তু একটা স্কোয়ার শেপের মতো আসে, যা আমরা এডিট করে ওয়ালপেপার হিসেবে সেট করতে পারি। যেন এডিট অপশনে ক্লিক করার পর এখানে ক্রপ অপশনে ক্লিক করবেন, আবারও ক্রপ অপশনে ক্লিক করবেন।
এরপর দেখতে পাবেন এখানে অপশন রয়েছে যে আপনি কি হিসেবে এটাকে সেট করতে চান। এখান থেকে ওয়ালপেপার সেট করবেন। এরপর চাইলে আপনি ছবিটাকে কিছুটা জুম ইন জুম আউট করতে পারবেন। উপর দিকে ডানে ক্লিক করে দিলেই এটা কিন্তু আপনার যে ওয়ালপেপার, এই ওয়ালপেপার হিসেবে পুরো একেবারে সাইজ পারফেক্টলি সেট হয়ে গেল। এরপর চাইলে আপনি একে রিভার্টে দিতে পারেন। রিভার্টে দিলে আপনার সেই ছবিটা আগের পর্যায়ে চলে যাবে। এছাড়া আপনি চাইলে এটাকে ক্রপ করেও করতে পারেন। বর্তমানে iOS seventeen এটাকে আরও সহজ করা হয়েছে। জাস্ট এভাবে জুম করবেন, জুম করলে দেখেন উপর দিকে ক্রপ লেখা চলে আসছে। আপনি এই ক্রপে যদি ক্লিক করেন সেটা কিন্তু ওই যে আপনার স্ক্রিন সাইজ, সেই সাইজ অনুযায়ী ক্রপ হয়ে যাবে। এভাবেও চাইলে আপনি যে কোনো ছবি ক্রপ করে আপনার স্ক্রিনের সাইজ অনুযায়ী সেট করে তারপর ওয়ালপেপার হিসেবে সেট করতে পারেন। এভাবে খুব সহজে যে কোনো ওয়ালপেপার আপনি যে কোনো ছবি ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন। আমরা হয়তো অনেক সময় বিভিন্ন জায়গায় ভ্রমণের উদ্দেশ্যে বের হই, ওই সময় হয়তো আমাদের ডিভাইসটি পকেটেই থাকে, আমাদের কানে হেডফোন থাকে বা এয়ারপডস থাকে। ওই সময় যদি কেউ ফোন দেয় তাহলে কিন্তু আপনি চাইলে ফোন মানে হাত মানে পকেট থেকে বের না করেও কিন্তু কে কল দিয়েছে জানতে পারবেন। এই জন্য একটি অপশন রয়েছে অ্যানাউন্স কল। সেটিংস থেকে ফোন থেকে অ্যানাউন্স কল অপশনে গেলেই আপনি এই ফিচারগুলো পাবেন। এখানে অপশন রয়েছে অলওয়েজ। অলওয়েজ দিয়ে রাখলে সারাক্ষণই যত ফোন আসবে আপনার ফোনে, সেই ফোন নাম্বার যদি আপনার ফোনে সেভ করা থাকে তাহলে তার নাম উচ্চারণ করবে। আর যদি নাম সেভ করা না থাকে, ফোন নাম্বার শুধু আননোন নাম্বার হয়, সেক্ষেত্রে plus eight eight zero one seven এভাবে আপনাকে সিরি জানাবে কে ফোন দিয়েছে। এছাড়া সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে হেডফোন অনলি দিয়ে রাখলে। এই ক্ষেত্রে আপনি যখন ভ্রমণে যাবেন ওই সময় যদি আপনার ফোন পকেট থেকে বের করতে আপনি না চান, আপনার কানে হেডফোন রয়েছে বা এয়ারপডস রয়েছে, ওই সময় এই হেডফোনসে আপনাকে কল আসলে জানাবে যে কে কল দিয়েছে। এই সেটিংটা আপনি করে রাখতে পারেন। আমরা তো কম বেশি আমাদের ফোনের যে সেটিংস অ্যাপ রয়েছে সেই অ্যাপে বিভিন্ন পর্যায়ে যেতে হয়, অনেক অপশন বাই অপশনে যেতে হয়। এরকম এক পেজ দুই পেজ করে আমরা অনেক সময় অনেক ভিতরের পেজে চলে যাই। বাট এটাকে খুব সহজভাবে আপনি জাস্ট এক ক্লিকেই কিন্তু আপনার যে সেটিংসের প্রথম মেনু পেজ রয়েছে সেখানে আসতে পারেন। এবং এই কাজটা আপনি করতে পারেন জাস্ট শুধুমাত্র টাচ করে। ধরেন আপনি কোন একটা পেজে গেছেন, মানে এরকম পর্যায়ক্রমে, যেমন আমি এখানে আসলাম, এখন আসার পর আমি ধরেন তিন পেজ চলে আসছি। জাস্ট এখানে যদি প্রেস করে ধরি তাহলে দেখেন এখানে অপশন চলে আসছে যে আমি কোন অপশনে যাব, ডাইরেক্ট সেটিংয়ে যাব না ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনে যাব। এভাবে প্রতিটা অপশনই আপনি ব্যাক করার অপশন পাবেন। নর্মালি আমরা যেভাবে ব্যাক না করি এভাবে টাচ করেও কিন্তু ব্যাক করা যায়। আপনি যদি খুব ব্যস্ত মানুষ হয়ে থাকেন, সারাক্ষণ আপনার কাজের প্রেশার থাকে বা আপনি কার ড্রাইভিং করছেন বা বাইক ড্রাইভিং করছেন, ওই সময় যদি আপনার কোনো ফোন আসে, আপনি চাচ্ছেন সবগুলো ফোন রিসিভ করতে, যাতে করে আপনাকে ফোন টাচ না করলেও আপনি এটা অটো রিসিভ হয়ে যায়, এজন্য কিন্তু একটা সেটিংস রয়েছে। অ্যাট ফার্স্ট এটার জন্য আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে, তারপর অ্যাক্সেসিবিলিটি অপশন যেতে হবে, তারপর টাচ অপশনে যেতে হবে। এরপর একটু নিচের দিকে যাবেন, এখানে একটি অপশন রয়েছে কল অটো রাউটিং। এই কল অটো রাউটিং যে অপশনটি রয়েছে, এখানে আসার পর আপনি অপশন পাবেন অটোমেটিক, ব্লুটুথ হ্যান্ডসেট, আর একটা হচ্ছে স্পিকার। যে আপনি যে কল রিসিভ করবেন অটো, এটা কিভাবে হবে, অটোমেটিক হবে না ব্লুটুথ যখন আপনি হেডফোন ব্যবহার করবেন তখন হবে, সেটা সিলেক্ট করবেন। এরপর একটা অপশন রয়েছে অটো আনসার কল। এখানে আপনি এই টগলটি অন করার পর টাইম সেট করতে পারবেন যে কত সেকেন্ড পর আপনার কলটি অটো রিসিভ হবে। ধরেন আপনি এখান থেকে অটো কল রিসিভ ওকে করে রাখলেন, এরপর আপনি ওই আগের সেটিং যেটা শেয়ার করলাম যে অ্যানাউন্স কল, কে ফোন দিয়েছে তার নাম বলবো, এরকম যদি হয় তাহলে আপনাকে তো অবশ্যই নাম বলে জানাবে যে কে ফোন দিয়েছে। এরপর আপনি জানতে পারলেন যে আপনাকে কে ফোন দিয়েছে, ঠিক পনেরো সেকেন্ড পর আপনি যে টাইমটা সেট করবেন ঠিক সেই টাইম পর আপনার ফোনটি অটো রিসিভ হয়ে যাবে। এই ক্ষেত্রে যেহেতু আপনাকে জানিয়ে দিয়েছে কে ফোন দিয়েছে, তারপর আপনি অটোমেটিকলি তার সাথে কথা বলতে পারবেন ফোনে টাচ না করেই। তো যাদের এরকম সেটিংস প্রয়োজন তারা এটা খুব সহজে করে নিতে পারেন আপনার ফোনের এই অপশনে এসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করব আজকের এই ভিডিওতে শেয়ার করা আইফোনের এই হিডেন ফিচারগুলো আপনার কাছে খুবই ভালো লাগবে। কোন ফিচারটি আপনার কাছে বেশি ইউজফুল লেগেছে কমেন্টে শেয়ার করতে পারেন। এছাড়া আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।